ওটা পিস অফ শিট, ওটা আবার দেশ নাকি? আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে, ওটাকে আবার দেশ বলি? বাপ বাপই থাকে।
বন্ধুরা, বাংলাদেশকে টয়লেট করে ভাসাতে গিয়ে এখন নিজেই বিপদে পড়েছে ভারত। বাংলাদেশের মানুষকে না খেয়ে মারতে চেয়েছিল ভারত, কিন্তু ভারতেরই এখন প্যান্ট টাইট হয়ে গিয়েছে। বাংলাদেশ ভারতের পেঁয়াজ কিনবে না, যার কারণে আবারও পাকিস্তান থেকে বাংলাদেশে পেঁয়াজ আসলো। আলু, পেঁয়াজ ও চিনি নিয়ে পাকিস্তানের জাহাজ আবারও চট্টগ্রামে এসেছে। এবার পাকিস্তান থেকে আরও বেশি কন্টেইনার এসেছে। স্বৈরাচার হাসিনার পতনের পর বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক যেন আরও মজবুত হয়ে উঠেছে। এর আগে পাকিস্তান থেকে এসেছিল পেঁয়াজ, এবার পাকিস্তান থেকে আসলো চিনি এবং খনিজ পদার্থ। পাকিস্তান থেকে প্রায় এক হাজার ছাপ্পান্নটি কন্টেইনার এসেছে। আর এদিকে গা জ্বলে যাচ্ছে ভারতের। ভারত কিন্তু বিশাল বাজার হারাতে চলেছে। শুধুমাত্র তাই নয়, বাংলাদেশ এবং পাকিস্তান দিন দিন শক্তিশালী হয়ে ওঠায় বিশাল টেনশনে আছে ভারত। পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রাম বন্দরের যোগাযোগ ছিল গত নভেম্বর মাসে, আর ডিসেম্বর মাসের বিশ তারিখ পাকিস্তানের এই বিশাল জাহাজটি বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে। তবে জাহাজটির কন্টেইনার খালাস এবং বাকি কাজ করা হবে দুই তিন দিন পরে। পাকিস্তান থেকে সব থেকে বেশি এসেছে পরিশোধিত চিনি। মোট দুইশো পঁচাশি কন্টেইনারে এক লক্ষ সত্তর হাজার ব্যাগ চিনি আনা হয়েছে। এই চিনির পরিমাণ সাত হাজার পাঁচশো টন। আর এটা দেখার পর নরেন্দ্র মোদীর মাথায় হাত। এতগুলো চিনি বাংলাদেশে আমদানি করেছে প্রাণ আরএফএল গ্রুপ। এর পাশাপাশি আইসক্রিম কোম্পানি সেভও রয়েছে। চিনির পরে পাকিস্তান থেকে সবথেকে বেশি এসেছে ডলোমাইট। ডলোমাইট আমদানি করা হয়েছে একশো একাত্তরটি কন্টেইনারে। কাঁচা শিল্পে ব্যবহার করার জন্য এই র মেটেরিয়াল এনেছে নাসির গ্লাস এবং আকিজ গ্রুপ। এছাড়া পোশাক কারখানাগুলো এনেছে বিভিন্ন ধরনের কাপড়ের রোল। মোট ছেচল্লিশটি কন্টেইনার রয়েছে এই বিশাল বিশাল কাপড়ের রোল। আর আলু আমদানি হয়েছে মোট আঠারোটি কন্টেইনারে। এছাড়া বিশটি কন্টেইনারে রয়েছে আখের গুড়। ব্যবসায়ী ও শিপিং এজেন্টরা বলছেন, যদি এই বাণিজ্য লাভজনক হয় তাহলে এই রুটে নিয়মিত জাহাজ চলাচল করবে। নতুন এই রুটের ব্যবসায়ীদের আগ্রহ বাড়ছে। গত চোদ্দই নভেম্বর প্রথমবারের মতো করাচি বন্দর থেকে এই জাহাজটি চট্টগ্রাম বন্দরে আসার খবরে ভারতে কিন্তু ব্যাপক তোলপাড় শুরু হয়েছিল। রিপাবলিক বাংলা দেখিয়েছিল পাকিস্তান থেকে নাকি বিভিন্ন অস্ত্র এসেছে, আর ভারতের মানুষ এটা শুনে তো প্যান্টে হিসু করে দিয়েছিল। ভারতের মিডিয়াগুলো পাকিস্তানের জাহাজ নিয়ে যা ইচ্ছে তাই বলেছিল, এমনকি ঠাকুরমার ঝুলির গল্প বানিয়েছিল। পরে জাহাজ খুলে দেখা যায় মিসাইলের সাইজে বড় বড় আলু পেঁয়াজ ছিল। আসলে ভারতের মানুষ আলু পেঁয়াজ দেখে ভয় পেয়ে গিয়েছে। তাহলে যদি পাকিস্তান থেকে সত্যি সত্যি মিসাইল আসে তাহলে ভারতের মানুষের কি যে একটা অবস্থা হবে আমি সেটা বুঝতেই পারছি না। এমনকি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমরা স্বাধীন দেশ হিসেবে কার সাথে ব্যবসা করব সেই সিদ্ধান্ত একান্তই আমাদের। মানে বাংলাদেশের সব কাজে মাথা ঢুকাতে হবে ভারতকে, আর এ মাথা ঢুকাতে গিয়ে বিপদে পড়েছে পশ্চিমবঙ্গের মানুষেরা। কারণ বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছে। সে তিন বাটি মাংস খেয়েও তার হুঁশ এলো না। সে তার বক্তব্যে বলেছে, বাংলাদেশের মানুষের নাকি সেই অবস্থা হবে যেমনটা অবস্থা হয়েছে পাকিস্তানি রাজাকারদের। বন্ধুরা, কি আর বলবো, তিন বাটি গরুর মাংস খেয়েও এই ব্যাটার বুদ্ধি এখনো বাড়েনি। নিজের দেশের খেটে খাওয়া মানুষদের হাতে এই শুভেন্দু বাঁশ ধরিয়ে দিয়েছে। এদের মতো রাজনৈতিক নেতাদের জন্যই গরিব মানুষেরা না খেয়ে মরে। দেখুন এই ব্যক্তি শুভেন্দু সম্পর্কে কি বলছে, সে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য এসব কিছু করছে।
কে? শুভেন্দু না রাজ্য সরকারের কেউ না কেন্দ্রীয় সরকারের কেউ। ও একটা লুম্পেন নাচানাচি করে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে, জয় শ্রীরাম ধ্বনি দিয়ে উত্তেজনা করবে, শুধু ওর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন। এ তো সব অশিক্ষিত মাল। এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাবো, কক্সবাজারটা নিয়ে নেবো, ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট এক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টে।
বন্ধুরা, শুভেন্দু বাংলাদেশকে বাথরুম করাতে গিয়ে এখন নিজেই বাথরুম করে দিয়েছে। সে রাস্তাঘাটে বের হতে পারছে না, মানুষ তাকে জুতা দিয়ে মারছে। শুভেন্দুকে বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ প্যান্টে বাথরুম করে না, বরঞ্চ আপনি গিয়ে দেখে আসুন ভারতের দিল্লিগামী ট্রেনে ভোরবেলায় আপনি দেখতে পাবেন যে কারা বাথরুম করেছে। কমপক্ষে পাঁচ হাজার মানুষ রেললাইনের ধারে হাতে পানি নিয়ে বসে আছে বাথরুম করতে। আবার ভারতের বড় বড় পুলিশ অফিসার গরুর পেছন থেকে আশীর্বাদ নিয়ে থাকে এবং গোমূত্র পান করে থাকে। এর জন্যই বলে ভারতের ঘর আছে টয়লেট নাই, আর খাবার থাকতেও তারা গোবর খায়। আর শুভেন্দু বলছে নাকি বাংলাদেশের মানুষ প্যান্টে বাথরুম করে দিবে। এই শুভেন্দুর মতো নেতা থাকতে ভারতের প্রতিবেশীদের সাথে কখনো আর ভালো সম্পর্ক হবে না। আর এক হকার মলম বিক্রেতা সাংবাদিক রয়েছে, সে বলে থাকে আলু পেঁয়াজ না দিলে নাকি বাংলাদেশিরা খেতেই পারবে না। আরে ভাই, বাংলাদেশিরা কলকাতায় না গেলে কলকাতার মানুষই না খেয়ে মরবে। আর এটা হয়তো ময়ূখ রঞ্জন জানে না, আর জানবেই বা কি করে, সে তো গোবর আর গোমূত্র পান করে। আসলে ময়ূখ রঞ্জনের কাছে ঘেউ ঘেউ ছাড়া কি আশা করা যায়? তার মাথার মধ্যে তো বুদ্ধি নেই, মাথার মধ্যে গোবর দিয়ে ভরা। তবে এবার ভারতকে আর ছাড় দিচ্ছে না বাংলাদেশ। বাংলাদেশের উপর আর দাদাগিরি চলবে না। এই শুভেন্দু আমাদের রাফায়েল যুদ্ধবিমানের ভয় দেখায়, কিন্তু শুভেন্দু জানে না আমরা কাউকে ভয় পাই না। আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। বাংলাদেশের মানুষ চাইলে কলকাতাতে কৃত্রিম অভাব সৃষ্টি করতে পারে, তা অলরেডি কিছুটা করেওছে। ভারত কিছুদিন আগে তাদের বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের অনেক ফসল নষ্ট করে দিয়েছে। তাই বাংলাদেশের মানুষ এখন ভারত বয়কটের ডাক দিয়েছে। শুধুমাত্র মুখে নয়, বাস্তবে করে দেখিয়ে দিতে হবে ভারতকে। মার্ক স্ট্রিটের একটি কোনায় বসে বিশ বছর ধরে পেয়ারা বিক্রি করেন দক্ষিণ চব্বিশ পরগনার আলমগীর মৃধা। বাংলাদেশি পর্যটকরাই তার প্রধান ক্রেতা। ফলে এতদিন তিন সন্তানকে পড়াশোনা করিয়ে দুই ভাইয়ের সংসারে দিব্যি ভালোই চলছিল। তবে তার গেল কয়েক মাস ধরে তার ব্যবসা প্রায় বন্ধ হওয়ার মুখে। আগে যেখানে দিনে পঁচিশ কেজি পেয়ারা বিক্রি করতেন, আর এখন সেটা আট থেকে দশ কেজি পেয়ারাও বিক্রি করতে পারছে না। বাংলাদেশের মানুষ এখন দেখিয়ে দিচ্ছে যে ভারতের পণ্য ছাড়া বাংলাদেশের মানুষ খুব আরামেই থাকতে পারবে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন পাকিস্তান জাহাজের পর জাহাজ পেঁয়াজ, আলু, চিনি পাঠাচ্ছে। বাংলাদেশ হচ্ছে গার্লফ্রেন্ডের মতো, একটা বয়ফ্রেন্ড যাবে তো আরেকটা আসবে। বাংলাদেশকে লাইন মারার জন্য অনেক দেশ আছে, আর ভারতের সাথে ব্রেকআপ করলেও বাংলাদেশের কোনো যায় আসে না। যে রেস্টুরেন্টগুলোতে একেবারেই উপচে পড়তো বাংলাদেশি পর্যটকদের ভিড়, সেই রেস্টুরেন্টগুলো তো এখন খাখা করছে। তো সব মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে আমরা নিয়ে আসি। আজকে এ পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। Take care.